পান্তা ভাত জল ভাত খাইছি।
সকালে দুটো পান্তা ভাত জল দিয়ে খেয়েছেন আর আলু সিদ্ধ ভাত, আর কিচ্ছু না।
হ্যাঁ না, বারবার করে কি কষ্ট করি, এই ভাইয়ে ফুয়াই দৌড়াইয়ে ওঠে।
হুম।
ও দিদিন জল ভরে জল ভরে জল ভরে বৃষ্টি যদি জ্বর সারে বাতের জল তুইয়া লোকের বাড়ি দৌড়ে।
দাদা ভালো আছেন?
আছি ভালো, ভালো কি আছি।
আর আছে বাবা,
ও, কি হয়েছে আপনাদের?
এই দেখো আমার কিছু নাই,
কিচ্ছু নাই আমাকে।
কিচ্ছু নাই।
কিছু নাই না, খাবার থাকার মতো জায়গা নাই, আর খাবার মতো মাল নাই, আর কি কম বলমু।
বাবা আর নাই কিছু।
ওহো, মানে আপনার এই, এটা আপনার বাড়ি? এই বাড়িতে আপনি থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কি খাওয়া দাওয়া করেছেন আজকে?
আলু সেদ্ধ আর ভাত।
আলু সেদ্ধ ভাত।
হয়
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি কাজ করেন?
আমি বিড়িবাদী।
এটা কি হয় আপনার?
মাইয়া।
আপনার মেয়ে?
হয়
আপনার স্বামী নাই?
না, মারা গেছে
স্বামী কি হয়েছে? মারা গেছে?
হ্যাঁ
ও, কতদিন আগে?
অনেক দিন আগে, মানে তো 10 বছর হয়ে গেছে।
আপনি মায়ের কাছে থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো।
আপনার কোনো ছেলে মেয়ে আছে? এই একটাই মেয়ে, আর ছেলে মেয়ে কেউ নেই?
হ্যাঁ না,
আহারে, আপনি হাত জোর করছেন কেন? হাত জোর করছেন। ছেলে মেয়ে?
দুটো ছেলে মেয়ে।
দুই ছেলে মেয়ে।
হ্যাঁ
ও, মানে কি এটা মেয়ে আপনার?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ো। ও, পড়াশোনা করছো? ছেলে কি ছোট?
14 বছর
ছেলে না, 14 বছর বয়স
14 বছর বয়স। মানে তাই পড়াশোনা করছে নাকি করছে না?
করছে।
করছে, পড়াশোনা করছে।
পড়াশোনা করছে? মানে কোন ক্লাসে পড়ছে এখন?
হ্যাঁ, নাই নেই,
তা আমাকে খবর দিয়েছেন কিসের জন্য? কি হয়েছে আপনাদের?
আমার কিছু নাই, খাবার মতো জায়গা নাই, মাল নাই, ঘর ডুক নাই আমার, না আর ঘর ডুক নাই।
কিছু নাই বলতে মানে খাওয়ার মতন মাল নাই? আচ্ছা, ঘর নাই।
আমি এখন কি করিয়ে বাঁচমু? আমারে মারি হেলাইয়ে যাও, আর কত সহ্য করতে পারে।
আমি আর খাওয়াইতে পারি না পয়সার অভাবে।
ও, কি কি কাজ করেন আপনি?
ওই যে বিড়ি বান্ধি আর লোকের বাড়ি কাপড় মাজি।
মানে বিড়ি বাঁধেন?
হ্যাঁ, ওই যে বিড়ি,
কোথায় বিড়ি বাঁধেন দেখি?
এই বিড়ি ওই ওই থাল টাঙিয়ে দে।
ওই যে
ও, এই বিড়ি বাঁধেন, মানে নিজস্ব বিড়ি ব্যবসা?
হ্যাঁ না,
না, লোকের
তাহলে
লোকের বিড়ি পয়সা দে বান্ধে।
বিড়ি, লোকের।
কত করে ধরেন আপনি?
150 টাকা, 1000 বিড়ি বেঁধে দিতে পারলে 150 টাকা।
150 টাকা।
হয়
আচ্ছা, এই ঘরে আপনি বাস করেন আপনারা?
হয়, এই ঘরে বাস করি।
মানে এই জমিটা হচ্ছে আপনার, আপনি মায়ের কাছেই থাকেন?
হয় হয়
মানে আপনার শ্বশুরবাড়িতে আপনি যাননি?
না, এই ছেলে রাখছি।
না না, আমি এইখানেই ছিলাম,
ও, এইখানেই আপনি রেখেছিলেন, মানে মেয়ে জামাই আর এদেরকে রেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তা দিলে তো আপনার তো খুবই কষ্ট।
কি কর্ম কষ্ট ঈশ্বর যদি ধরে না, ঈশ্বরও চায় না কষ্টের দিকে, এত কষ্ট ঈশ্বরও চায় না, আর মারিয়াও ফেলায় না।
এত কষ্ট। খাওয়া দাওয়া হয় ঠিক মতন?
ওই যেকালে যেরকম হয়, কাজ যদি করিয়ে পয়সা আনতে পারে ওইটা হান ভাত বসাইছি।
হুম।
সকালে দুইটা পান্তা ভাত জল ভাত খাইছি।
সকালে দুটো পান্তা ভাত জল দিয়ে খেয়েছেন, আর এখন আলু সিদ্ধ ভাত, আর কিচ্ছু না।
হয় না,
এত কষ্ট করে চলছেন, সত্যি মানে খুবই খারাপ লাগে।
কি কর্ম উপায় আছে কিছু? নেত্য বসিয়ে কেডা দে, পাড়ার পাই পর্ব আইলে পাড়ার মানুষের সাহায্য করে।
কাজ করতে পারি না, তাই বৃষ্টি নামলে আর তো কোনো কাজ হয় না।
আর নেত্র কি দে, নেত্র চাইতে পারে মানুষের কাছে,
বৃষ্টি নামলে বিড়ি বাঁধাও বন্ধ।
হুম, আচ্ছা আচ্ছা।
ওই পাড়ার মানুষের দে, যার আছে হে দে।
দিদার নাম কি?
আমার নাম মায়া মণ্ডল।
মায়া মণ্ডল।
হয়।
আচ্ছা, তোমার নাম কি মানা? রাখি দাস। আচ্ছা, কি হয়েছে তোমার পড়াশোনা?
টাকা দিতে হবে, তাই জন্য এখন টাকা নেই তার জন্য।
মানে 250 টাকা দিতে হবে পরীক্ষা দিতে, তো আপনি দিতে পারেননি 250 টাকা?
না
না,
মানে ওর জন্য কি পরীক্ষা দিতে পারেনি?
না,
না হবে, মানে পরের মাসে।
না দিতে পারো তাহলে তোমার কি পরীক্ষা হবে না?
হবে না,
হবে না।
না,
না।
আচ্ছা আচ্ছা,
আমি তো পারি নাই, পয়সার অভাবে পারিনি। কাজ করবে না, কাজ করে আর কত করবো বল।
পয়সার অভাবে পারেননি। মানে বিড়ি বেঁধে এই মেয়েটাকে, ছেলেটা কোনো কাজ টাজ করে নাকি?
ওই কেউ যদি কেউ বলে এইটুক করিয়ে দে, যদি কেউ হেয়ের পয়সা দেয় বা নাইলে এক পাট খাওয়াইয়ে দেয়। এই
রান্না করেছেন দেখি দেখাবেন? হ্যাঁ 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 দেখান।
আজকে রান্না করেছি, দেখামু।
ওই যে দেখে আসেন,
কত বয়স হয়েছে আপনার? রান্না বান্না কে করে?
রান্না বান্না আমিও করি, মাইয়াও করে। বাবা ভাত হয় না, আলু সেদ্ধ আর এই ভাত দেহ দেহ, এই ভাত হয় না।
ও, আলু সিদ্ধ ফেনা ভাত।
হয়
আচ্ছা আচ্ছা, মানে এই ফেনা ভাত, আলু সিদ্ধ ভাত এই খাওয়া হবে দুপুরে।
হয় হ্যাঁ, এই খাবো।
আর এই হচ্ছে ঘর, ত্রিপল দেওয়া ঘর। মানে তো খুবই কষ্ট করে থাকেন আপনারা।
কিনে নাই তো কিছু,
ওই দেখেন কি ভাই গেছে,
আচ্ছা,
ঝাঁঝরি। এই এই দেখো,
দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এই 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 দেখো, এই
এই ওই
আচ্ছা ঠিক আছে দিদা, এদিকে আসেন, এদিকে আসেন।
কাগজ দিছি, হ্যাঁ মানুষে দিয়েছে, জোনের পয়সা মানুষে দিয়েছে।
ঠিক আছে। তাই
এখন আমি কত সামু এই কাপড় চোপড় যা পরি, হ্যাঁ সব লোকে দে, পয়সা
সব লোকে দেয়, আমরা পয়সা দিয়ে কিনে।
মানে লোকে লোকে দেয় তাই পড়তে পারে, নাহলে তো খুবই কষ্ট হতো।
দিয়ে আমরা কিনে আর যোগ্যতা নাই। হ্যাঁ খুবই কষ্ট।
ত্রিপল দিয়ে তারপরে এনারা বাস করছে, মানে খুবই কষ্টকর এই দিদা। মানে এনার এই দিদার হচ্ছে এই হচ্ছে মেয়ে, এনার স্বামী নেই, স্বামী মারা গেছে আজ থেকে 5-6 বছর, 1 বছর 10 বছর আগে মারা গেছে।
10 বছর আগে।
ওই একটা মেয়ে আর একটা ছেলে আছে 14 বছর, ক্লাস 9-এ পড়ে। পড়াশোনা ঠিক মতো করতে পারছে না, খুবই কষ্ট করে এই পরিবারটা আছে। মানে উনি এই যে বিড়ি বাঁধে, আর কেউ যদি লোকের বাড়িতে যদি কাপড় কাচতে যদি ডাকে, হয়তো কাপড় কেচে দিল, সেখান থেকে 50-100 টাকা দিল। মানে এত কষ্ট করে কোনোদিন খায় কোনোদিন খায় না। সকালবেলা দুটো পান্তা খেয়েছে, এখন অনেক বেলা হয়ে গেছে। আর এখন দোকানপাটও খোলা নেই। এখানে এমন জায়গায় এসেছি আমি, শান্তিপুর থেকে অনেকটা দূরে। কোন জায়গায় এই জায়গাটার নাম?
এটার নাম গোবিন্দপুর, দক্ষিণ পাড়া।
গোবিন্দপুর। শান্তিপুর থেকে গোবিন্দপুর দক্ষিণ পাড়া এই পরিবারটা থাকে। মানে খুবই কষ্টকর পরিবার। মানে এই পাড়ার মধ্যে আমি শুনলাম, সবার কাছে জিজ্ঞাসা করলাম যে এই পাড়ার মধ্যে সত্যি খুবই কষ্টকর একটা মানে ফ্যামিলি। মানে এনারা ওই লোকের বাড়িতে জামা কাপড় চেয়ে মানে কেউ যদি দেয় তাহলে পরে, বাজার থেকে সব বন্ধ হয়ে গেছে, এখন তো অন টাইম, আমি কিছু পয়সা দিচ্ছি, আপনারা বাজার করে নেবেন। আর আপনার মেয়েকে যে পরীক্ষার জন্য যে 250 টাকা ওটা দিয়ে দেবেন, ঠিক আছে? তাতে খুশি হবেন দিদা?
খুশি, একটু ঘর দিলে খুশি, আমি একটু ঘর দিলে খুশি হয়।
আর আমি চেষ্টা করব। ঘর দিলে খুশি হবেন?
আমি একটু ঘর দিলে আমি একটু ঘরে থাকতে পারি না, আমার একটু ঘর।
কতটা খুশি হবেন? আচ্ছা আচ্ছা, ঘর আমি চেষ্টা করবো দিদা, ঠিক আছে? আমি চেষ্টা করব আপনার ঘরটা যাতে করে দিতে পারি। আপনি ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আমি করে দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ
আমি চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, ভালো থাকবেন আপনারা। আর আমি কিছু পয়সা দিচ্ছি।
তুমি ভালো থাকো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি ভালো থাকতেন।
1 2 3 4, এখানে 2000 টাকা আছে, ধরেন। 1 2, 3 4 5, এই না, এখানে আমার কাছে আর বেশি নেই, আপনি এখান থেকে 250 টাকা
আপনি নাহলে 100 টাকা নেন।
আর তুমি নেবা না তোমার?
না আছে, আমার যা আছে হয়ে যাবে। <laughs> ঠিক আছে, আপনার এখানে আমি 2500 টাকা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
আপনার ওই মেয়েটাকে আপনি ওই পরীক্ষার পয়সাটা দেবেন, আর আপনারা কিছু খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো করবো।
দিদি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি তো হয়েছি, পেটটাই খুশি হয়েছি।
হুম হুম
আমি মাথাটা থাকবো কমবে, আমার মাথাটা থান নাই,
চেষ্টা করবো দিদি, আপনি কান্না করবেন না, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে?
মাথাটা থান নাই। গর্ব করে কি কষ্ট করি, এই ভাইয়ে দৌড়াইয়ে ওঠে, ও দিদিন জল ভরে জল ভরে জল ভরে,
হুম
লোকের বাড়ি যায়, আওয়াজ ছাড়ে, এই লোকের বাড়ি যায়, খাওয়া থুইয়া তার হে লোকের বাড়ি দৌড়ে, ভাত খা,
বাতের বাদ যদি খাইতে দেয় বৃষ্টি যদি জ্বর সারে, বাতের জল থুইয়া লোকের বাড়ি দৌড়ায়
ভাতের থাল থুয়ে লোকের বাড়ি দৌড়াতে হয় বৃষ্টি আসলে।
দৌড়ায়, ওই জলা জলাই রে জ্বর সারে।
ঝড় বৃষ্টি আসলে ঝড় ছাড়লেই দৌড় মারে, ভাত খাওয়া থুইয়ে দৌড় মারে, ভাত খাবো না, ভাত খাবো না।
সত্যি খুব খারাপ লাগে না
ও বাবা, আমি তো আর ঋণ করলে দিতে পারবো না কিছু।
দিদা? আমি আপনাকে খুশি হয়ে দিলাম, ঠিক আছে? আপনার ঋণ শোধ করতে হবে না, আমি আপনাকে কোনো ঋণ রাখলাম না, ঠিক আছে?
হ্যাঁ
আমার নিজের স্ব ইচ্ছায় দিয়েছি, ঠিক আছে?
দাও দাও দাও, ঠিক আছে।
তাহলে ঠিক আছে তো, আপনি সন্তুষ্ট হয়েছেন তো?
হ্যাঁ, আমি ওইসি পেটটাইতে সন্তুষ্ট হয়েছি, বাজার করিয়ে খামু।
হ্যাঁ
আমি ঘর ঢুকে থাকবো কেমনে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিদা, ভালো থাকবেন।
আমার একটু ঘর।
হ্যাঁ আমি আসি এখন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি চেষ্টা করবো, ভগবানের কাছে প্রার্থনা করেন, ঠিক আছে? আপনি যদি ঘরটা আমি করে দিতে পারি চেষ্টা করবো, ঠিক আছে? বন্ধুরা আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন। দিদা দেখলেন তো ঘর বাড়ির অবস্থা খুবই কষ্টের মধ্যে আছে।
আমার একটু ঘর দাও, আমার তো খাওন দিয়েছো, আমি ঘর পামু কই?
হুম হুম
পেটটাইতে দিমু, মানে পেটটাই দাও,
হুম ঠিক, আচ্ছা দিদা থাকবেন, ভালো থাকবেন।
ভাত খাইছি বুঝাই।
হ্যাঁ আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, আসো যাইয়া, আসো যাইয়া।
হ্যাঁ ঠিক আছে, আপনি প্রার্থনা করবেন আমি যাতে করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করিয়ে দিও, করিয়ে দিও, করিয়ে দিও, করিয়ে দিও।
হ্যাঁ আমি চেষ্টা করবো, বলা যায় না, ঠিক আছে? হয়তো আপনার ঘর হয়ে যেতে পারে, ঠিক আছে? সবই ভগবানের ইচ্ছা।
হ্যাঁ
আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো, ঠিক আছে? হ্যাঁ আসি, আপনারা খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আয় যাইয়া, আয় যাইয়া, হয় খুশি হয়েছি। একটু ঘর দিও, একটু ঘর দিও।
হ্যাঁ ঠিক আছে, হাত জোর করতে পারেন, ঠিক আছে, আসি।
ওই ঈশ্বরের কাছে আদর করি, আরে শান্তিতে রাখো।
একটু ঘর দিয়ে
আমারে খাবার দিছে ঠাকুর ঈশ্বর, আরে খাবার দিছে আমার, আরে শান্তিতে রেখো, সে যেন শান্তিতে থাকে, সর্বরোগে যেন মুক্তি পায়।
আপনি তো মন ছুঁয়ে গেল, আপনি তো মন ছুঁয়ে দিলেন আমার কথা বলে।
হ্যাঁ, আমার তো তোমার মতো কিছু জায়গা নেই, আমি একটু বসতে যেতেও পারি নাই, একটু বসতে যেতেও পারি নাই। ঈশ্বর তুমি এরে দিও, ঈশ্বর, ঈশ্বর দিও আমার এই দেহ দেশে ঈশ্বর।
ঠিক আছে দিদা, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন দিদি, আসি। হ্যাঁ আসি না, হ্যাঁ আসবো আসবো।
আসবা আবার।